আপনার শরীরে কি ভিটামিন D3 এর ঘাটতি দেখা দিয়েছে? ডাক্তার কি আপনাকে অস্টিও ডি খেতে বলেছেন? এই ভিডিওতে আমি বিস্তারিত জানাবো অস্টিও ডি কি, এটা কেন খাওয়া হয়, কিভাবে খাবেন এবং কারা খাবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভুল নিয়মে খেলে এই ক্যাপসুল হতে পারে আপনার বিপদের কারণ। অস্টিও ডি হলো একটি শক্তিশালী ভিটামিন D3 supplement যা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল তৈরি করে। এটার মধ্যে থাকে চলিক্যালসিফেরল ভিটামিন D3, যা শরীরের হাড় শক্ত রাখতে, ক্যালসিয়াম শোষণে সহায়তা করতে এবং ইমিউন সিস্টেম ঠিক রাখতে কাজ করে। এই ডোজটি সাধারণত দেওয়া হয় যখন শরীরে ভিটামিন ডি এর ঘাটতি মারাত্মক পর্যায়ে পৌঁছে যায়। ডাক্তারগণ এটি কেন রোগীদেরকে সাজেস্ট করেন আরও কিছু কারণ বলছি। এটা খাওয়া হয় যখন শরীরে ভিটামিন D3 এর লেভেল অনেক কমে যায়, হাড় দুর্বল হয়ে যায়, যেমন অস্টিওম্যালেসিয়া বা রিকেটস। বার্ধক্যে হাড় ক্ষয় রোধ করতে, ক্যালসিয়ামের অভাবে দাঁত বা পেশিতে সমস্যা হলে বা দীর্ঘদিন সূর্যালোকের অভাবে শরীর দুর্বল হয়ে পড়লে। এই হাই ডোজ সাপ্লিমেন্ট সাধারণত সাপ্তাহিক বা মাসিক ভিত্তিতে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এবার আমরা এটার খাওয়ার নিয়ম সম্পর্কে জানব। 40,000 IU সাধারণত সপ্তাহে একবার খাওয়া হয়, তবে এটি নির্ভর করে চিকিৎসকের পরামর্শের উপর। একটি ক্যাপসুল খাবার পর খেতে হয়, সাধারণত দুপুরে বা রাত। তেলযুক্ত খাবারের পর খেলে এটি ভালোভাবে শোষিত হয়। খালি পেটে খাওয়া যাবে না। ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খাচ্ছেন কিনা সেটা ডাক্তারকে জানানো জরুরি। ডোজ মিস করলে পরের দিন ডাবল ডোজ খেতে যাবেন না, বরং যথাসময়ে পরের ডোজটি নিন। যাদের এটি খাওয়া যাবে না, যাদের হাই ক্যালসিয়াম বা হাই ফসফরাস লেভেল আছে, যারা কিডনি সমস্যায় ভুগছেন বা ভিটামিন ডি অ্যালার্জি আছে, তারা এটা খাবেন না। গর্ভবতী এবং স্তন্যদায়ী মায়েদের জন্যও এই ডোজ কখনো কখনো দেওয়া হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। স্ক্রিনে দেওয়া যে ক্যাপসুলটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 35 টাকা। এক স্ট্রিপের দাম হচ্ছে 350 টাকা। বাংলাদেশের প্রায় সব ফার্মেসিতে পাওয়া যায়। ইনসেপ্টা, স্কোয়ার সহ অনেক কোম্পানির ভার্সন পাওয়া যায়। আপনি যদি অস্টিও ডি খাওয়ার কথা ভাবেন, অবশ্যই আগে রক্ত পরীক্ষা করে নিশ্চিত হন আপনার ভিটামিন ডি এর ঘাটতি আছে কিনা। নিজে থেকে শুরু করবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, অবশ্যই শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাকে এই ভিডিওটা দেখার জন্য। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ।